ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটা বড় পরীক্ষা তার সামনে আসলো, সেটা হচ্ছে আমাদের কুরবানির ইতিহাস, কুরবানির পরীক্ষা। এই ব্যাপারেও আপনাদের টুকটাক জানা থাকবে আশা করি।
স্যার ইসমাইল
হ্যাঁ।
আলাইহিস কুরবানি দিতে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
আমি স্যার, আমি সবার আগে বললাম।
আচ্ছা, আপনার মানে আমরা প্রতিদিন প্রতিদিন নতুন নতুনদেরকে আমরা দেখি, হ্যাঁ, নতুন নতুন কাউকে আমরা সুযোগ দেওয়ার চেষ্টা করি।
আমি স্যার, আমি
কে রুমাইসা? রুমাইসা পড়তে চাচ্ছেন না কে পড়তে চাচ্ছেন?
স্যার আমি ফাইয়াজ। আমি
ফাতিমা, ফাতিমা কে? ফাতিমা পড়েন দেখি। হ্যাঁ, ফাতিমা পড়েন দেখি।
স্যার আমার একটা প্রশ্ন ছিল।
তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আরো একটি কঠিন পরীক্ষা দিলেন। তিনি স্বপ্নে দেখলেন তিনি নিজের প্রিয় ছেলে ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর জন্য কোরবানি করছেন। এই স্বপ্ন তিনি বারবার দেখলেন এবং বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে আদেশ। তিনি তার প্রিয় ছেলেকে বললেন, ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? ছোট ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। পাহাড়ের পাশে ছুরি ইব্রাহিম আলাইহিসসালাম কোরবানির জন্য প্রস্তুত হলেন এবং নিজ সন্তানের গলায় ছুরি
আদেশ
চালাতেই আল্লাহ তাআলা তাকে জানিয়ে দেন, তুমি স্বপ্নে সত্য পরিণত করে দেখিয়েছো। এবং ইসমাইল আলাইহিসসালাম এর
স্থলে
স্থলে আল্লাহ একটি বড় দুম্বা পাঠিয়ে দেন কোরবানির জন্য। এই ঘটনার
স্মরণেই
আমরা প্রতি বছর কোরবানি করি ঈদুল আজহায়।
আচ্ছা, ওকে, ঠিক আছে।